কি গান? আবার বলো, আবার বলো।
পাংখা, পাংখা।
ও যেটা বলছে এটাই নাকি? মোটামুটি এটা গাইলেই তো হয়ে যায়, তাই না? এইটারই স্লোগান পাংখা। আমি ভাবছিলাম যে শীতের দিন এখন পাংখা টাংখা লাগে না, এখন খালি পিঠা লাগে। তা দেখি যে না, আপনাদের পাংখাও লাগে। মেয়েদের হাতে তো এখন আর পাংখা নাই। পাংখা আছে নাকি? কারণ এখন বিদ্যুতে সয়লাভ। আগে পাংখা বোনাতো, পাংখা ওই বিভিন্ন রকমের পাংখা মেয়েরা বানাতো। আবার দেখা যায় সুতা দিয়ে বিভিন্ন রকমের ফুল পাখি ওটার মধ্যে ফুল তুলে আবার কবিতা লিখতো, যাও পাখি বলো তারে সে যেন ভুলে না মরে। এখন কিন্তু আর ওইটা নাই, এই ঐতিহ্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার এই গানের মধ্যে পাংখাটা রয়ে যাবে। তো যেহেতু পাংখা পাংখা করতেছেন, আপনাদের স্লোগানেরটা আগে গাই, পরের অন্য গান গাই, ঠিক আছে? আরে কি হলো পাংখা ছেলেদের? আমি তোমার লাগি, শুধু তোমার লাগি, আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় কোন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় কোন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা
পাঙ্খা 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 হইল
এই পাংখা হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় কোন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বোন।
সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, এই পাংখা পাংখা, ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। কাজ হবে না আজকে, মাইনাস, সব মাইনাস। আরে কি হলো পাংখা মেয়েদের? কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটায় আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। ওই কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটায় আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, ওই পাংখা পাংখা, এই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন।
কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। ওই সন্ন্যাসী হয়ে আয় আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, এই পাংখা পাংখা, এই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। এই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো সে যে খুঁজে বেড়ায় বন। মেলায় কি শুধু পাংখা ছেলেরাই আসছে, মেয়েরা আসে নাই?
Mohammadpur, Mohammadpur. I ফাঙ্গে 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 Mohammadpur, Mohammadpur.
Same রাখো।